বউ ভাতে হঠাৎই বৃষ্টি নামে, সেই বৃষ্টিতে প্যান্ডেল পুরা ভিজে শেষ। বাহিরে কোথাও বসে খাওয়া যাচ্ছে না, সবাই বাড়ির ভেতরে। বলতে পারেন এক বৃষ্টিতে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। বিয়ের অনুষ্ঠানে কিংবা ঈদের সময় করে বৃষ্টি হবে, এটা একবারেই ন্যাচারাল। একটু বিভ্রান্তিতে পড়লেও আমরা ঘরের ভেতরে সবাই মজা করেছি। আর আজই আমরা বর বউকে রেখে চলে যাব রাজশাহীতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত ধকল যাচ্ছে যে ঘুম থেকে উঠতে উঠতে আমরা প্রায় দুপুর 1টা বাজিয়ে দিই। এর মধ্যে কন্যা যাত্রীরাও সবাই চলে এসেছে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি নামছে। রেডি হয়ে বাইরে আসলাম, ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। প্যান্ডেলের অবস্থা দেখে মাথা ঘুরে গেছে আমার। এই কয়েকটা দিন এত গরম, এত রোদ ছিল, কেউ ভাবেইনি বৃষ্টি আসবে। তাহলে হয়তো ত্রিপল দিয়ে রাখলে এত বিভ্রান্তিতে পড়তে হতো না। খাবারের টেবিল চেয়ার তো ভিজে শেষ, বসার কোনো অবস্থা নেই, বরং কাদা কাদা হয়ে গেছে সব জায়গা। যদিও বা ভাগ্য ভালো, কন্যা যাত্রীদের আগে খাওয়ানো শেষ হয়ে গেছে, কিন্তু বাড়ির মানুষ সহ আরো আত্মীয় স্বজন কেউ আমরা খেতে পারি নাই বাহিরে। সবাই ভেতরে চলে আসছি, ডাইনিং এ খাওয়া দাওয়া করছি। এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, কারণ এরকম ফিল আমরা বিয়েতে পাই না। ডাইনিং এ সবাই গ্যাদারিং করে খাওয়া দাওয়া শুরু করেছি। আমরা একেবারে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আমরা চলে যাব রাজশাহীতে। প্রায় 3 দিন হয়ে গেল এসেছি, অ্যান্ড রাজশাহীতে অনেক কাজ পড়ে আছে আমাদের। তার উপর আমাদের রাজশাহীর বন্ধু বান্ধবদের নিয়ে একটা রিসেপশন হওয়ার কথা, সেগুলোর প্রস্তুতিও চলছে। সো যাওয়ার আগে বউয়ের সাথে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আর আমার মাটা আমাকে জড়িয়ে ধরছে। মেয়েটা যত বড় হচ্ছে তত যেন মায়ের পিছ লাগা হচ্ছে। যতই মানুষ থাকুক, বাচ্চাকে দেখাশোনা করার, খাওয়ানোর, তারপরও ঘুরে ফিরে মায়েরই দেখতে হয়, মায়েরই ঘুমাই দিতে হয়, খাওয়াইতে হয়। আপু এবং আলামিনদেরকে নিয়ে বাইরে ফটোশুট করার ইচ্ছে ছিল, বাট বৃষ্টিতে আসলে হয় নাই। শপিং এর সময় আমরা সবকিছু মাথায় রেখেই শপিং করেছি। যেমন গ্রামের বউ ভাতে এরকম সিম্পল শাড়ি নিয়েছি যাতে সুন্দর লাগে, এবং ম্যাচিং করে ডায়মন্ড কাটের গহনা নেওয়া হয়েছিল। সিম্পলের মধ্যে অনেক সৌন্দর্য লুকিয়ে থাকে আসলে। আর রাজশাহীতে যে প্রোগ্রামটা হবে রিসেপশনের লাস্ট প্রোগ্রাম আর কি, সেখানে আমাদের বৌমা পরবে একটা সুন্দর লেহেঙ্গা। এখানে আলামিনের সব বন্ধুরা মিলে ভাবিকে গিফট দিতে আসছে, আর সেটাই কিন্তু ভিডিওতে নিয়ে নিয়েছি। বিয়ে বাড়ির এই গ্যাদারিংটা কিন্তু দেখতে ভালো লাগে, সবাই রুমে ঢালাই মতো শুয়ে থাকে। আর আমরা বাসা থেকে আসার সময় যার যার কমফোর্টার, চাদর এগুলো নিয়ে আসছিলাম, কারণ বিয়ে বাড়িতে এগুলো পাওয়া ভীষণ কঠিন। সেগুলো গুছিয়ে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি চলে যাওয়ার জন্য। তো বর বউ আমাদেরকে বিদায় দিতে এসেছিল। বউ ভাতটা নর্মালি এভাবেই কেটে যায়, অ্যান্ড সবাই কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন লাগেজপত্র নিয়ে। বৃষ্টি হওয়াটা দরকারও ছিল, কারণ প্রচন্ড গরম লাগতেছিল, আর বৃষ্টি হওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়েছে। এই সময়টায় সবকিছু দেখে মনে হচ্ছিল হ্যাঁ আমরা বিয়ে বাড়িতে ছিলাম এবং বিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি, বাড়িটা কত ফাঁকা হয়ে যাবে ভাবেন। যেহেতু আমরা সব ব্লগাররা মিলে আলামিনের বিয়ের ভিডিও বানাইছি এবং এটা এখন ট্রেন্ডিং টপিক, তাই ট্রেন্ডিং টপিক নিয়ে বিভিন্ন রোস্টার ভাইয়া আপুরা রোস্ট করতেছেন, ওকে ফাইন। কিন্তু যারা খারাপ ভাষা ইউজ করে ভিডিও বানাচ্ছেন আমি তাদেরকে বলবো প্লিজ রোস্টারদের আমার অনেক পছন্দ, কারণ তারা বিনোদন দেয় মানুষকে, কিংবা তাদের একটা রুলস থাকে যে গঠনমূলক সমালোচনা করা। ওয়াইফকে নিয়ে ভিডিও করলে কিংবা কাপল ভিডিও করলে আপনারা একটা বাজে ভাষা ইউজ করেন, সেটা হচ্ছে বউ ব্যবসা। এটা কত বাজে একটা কথা আপনারা কি জানেন? তাহলে যাদের ওয়াইফ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন পেশায় চাকরি করে, তাহলে তো বলবো যে তারাও বউ ব্যবসা করে। আচ্ছা, আপনারা অনলাইনে দেখতে পান, তাই জন্য বলাটা খুব সহজ, তাই না? পৃথিবীর কোথাও কিন্তু এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে না কেউ। কাপল ভিডিও দেখতে সবাই পছন্দ করে, ফ্যামিলি ব্লগ দেখতে সবাই পছন্দ করে। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু কাপল ব্লগার আছে যাদের নোংরামির জন্য আসলে বাকি কাপল ব্লগারদেরকে হেয় করা হয়, কিন্তু আপনারা এই বাজে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবেন না প্লিজ। সাপোজ আমার কথাই যদি বলি, আমার মিডিয়া জগতে আসার আগে কিন্তু আমার হাজবেন্ড আমাকে খুব ভালো করে খাওয়াইছে, পড়াইছে, এখনো খাওয়ায় পড়ায়। তার ব্লগ করতে হয় নাই, তখনও সে আমার বাবার বাড়ির ফ্যামিলিকে হেল্প করতো, এমনকি তার তখনও গাড়ি ছিল। এই ব্লগিং করে জীবন কাটাতে হয়নি। মিডিয়াতে আসার পর আপনারা যখন আমার হাজবেন্ডকে দেখেছেন তখন বলেন যে বড়লোক ছেলে দেখে পটায় বিয়ে করছি আমি। যখন আমার পেজটা এত গ্রো হচ্ছে, আমাকে মানুষ চিনছে জানছে, তখন আপনারা বলতেছেন যে বউ ব্যবসা করে চলে, এটা সেটা। মানে আপনাদের মুখে কিন্তু দুই ধরনের কথা। যারা এসব বলেন তারা এসব বলা বাদ দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।